এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজ ঘুরতে আসছি, আসলে এত ভালো লাগতেছে বলে বোঝাতে পারবো না। দেখেন এত সুন্দর জায়গা, সবাই পিকচার তোলা নিয়ে ব্যস্ত। তো চাইলাম আপনাদের মাঝে তো তো সব কিছু মিলেই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এরা আমাদের অফিসের সাইকেল চালাচ্ছে, উনি মূলত সকালবেলা সাইকেল চালাই অফিসে যায়, আবার আমরা হাইটেই যাই, আমরা তো চালাতে পারি না তার জন্য। তো সবাই এক কালারের শাড়ি পরছে, যে যার মতো করে সাজছে। এটাই কত সুন্দর। ও দেখো, ও আসলে অনেক সুন্দর লাগতেছে, মানে ফুল গাছ তো আমি তাই দেখাচ্ছি। তো এই যে এই সিনারিটা আসলে আমার এত ভালো লাগতেছে, আমি জানতাম না, আসলে সারপ্রাইজ হয়ে গেছি এখানে আসার পরে। এত এত ভালো লাগে কাজ করতেছে। এই যে তো এই যে অনেক সুন্দর ফুল গাছ। আমি দুজনের প্রপোজ করতেছি, মজা করব।
তুলবি ছবি? ক্যামেরা ধর্ম ছবি উঠালে উঠাও, জানো মান চলে জায়গা।
এই তোমার একটা, এ তোমার একটা,
Thank you.
আর এই যে এটা কারে দিব? তো এটা দিছি, লাভ you তুমি তো দুজনের। তো অনেক সুন্দর গাছ, তো অনেক ভালো লাগতেছে।
আজকে তো আমরা রাখে উঠবো, সমস্যা।
এই যে তো যাই হোক, যদি ভালো লেগে থাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, আমার সঙ্গেই থাকবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।